মাঠে।
হ্যালো বন্ধুগণ, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের একটা ভিডিও শেয়ার করব, কিন্তু এই যে শব্দটা তোমরা শুনতে পাচ্ছ না, প্রচণ্ড বৃষ্টি হইতেছে, এই বৃষ্টির শব্দে আমরা একটু ভিডিও বানানোর জন্য তৈরি হয়েছিলাম, কিন্তু এত পরিমাণ বৃষ্টি যে ভিডিও করার মতো পরিস্থিতিই নেই। এই যে শব্দটা শোনা যাচ্ছে, বৃষ্টির শব্দ।
আর আপনি আমি ধারে আনি আমি দেখার খোপা পর্যন্ত আনি খোপা টোপা দে। হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে আনতে হবে, খোপা পর্যন্ত একটা আনো, আরো ধারে আনি না খোপা যাতে গোড়া মারা দেয়। তোরা খোপায় খোপায় মিশাই না, ঠিক আছে? তুই ভিডিও কর। কই খোপা হ্যাঁ, তুই ঘর আস্তে আস্তে না, ও করবে, অনেক করবে, অনেক করবে, অনেক করবে।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুগণ, আমরা ভিডিও বানানোর জন্য অনেক কষ্ট করে রেডি হইছি, কিন্তু বাহিরে একটু দেখা ওয়েদারটা, একটু ঘুরা ক্যামেরা, বাহিরে দেখা ওয়েদার, বৃষ্টি হইতাছে। মোকে ভিডিও বানানোর আশা নাই, চেষ্টা করছিলাম যে আজকে একটু ভিডিও বানাবো, রেডি হইছিলাম, এমন বৃষ্টি শুরু হইছে, মোকে ভিডিও বানানোর আশাটাই শেষ হয়ে গেছে। আর কি হয় মোরা কও, এখন একটা ভাঙ্গা ঘরে হয়ে ভিডিও বানাইতেছি। এখন মোরা রাখলাম, রাখ, বাই।